আমরা সচরাচর যখন নামাজে দাঁড়াই, অনেকে মানুষের মধ্যে আলোচনা করতে শোনা যায় যে আমরা কি চোখ বন্ধ করে নামাজ পড়তে পারবো? এ ব্যাপারে কোরআন এবং হাদিস আমাদেরকে কি দিক নির্দেশন দেয়, কি গাইডলাইন দেয়, একটু দেখা যাক। আমরা যখন নামাজে দাঁড়াবো আমাদেরকে মাথায় রাখতে হবে চোখ বন্ধ না করে আমাদেরকে নামাজ পড়তে হবে। কেন? এই কারণেই আমরা যখনই নামাজে দাঁড়িয়ে যাব, আমরা যেখানে সেজদা দেবো সেইখানে আমাদের দৃষ্টি থাকবে, সেইখানে আমাদের চোখ থাকবে। কারণ হচ্ছে এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফে একটা হাদিস এসছে, পঞ্চাশ নম্বর হাদিস, যাকে হাদিসে জিবরিল বলা হয়, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন নামাজে দাঁড়াবে তোমাদের দৃষ্টি, তোমাদের চোখ থাকবে তোমাদের সেজদার জায়গা, যেখানে আমরা সেজদা করব। এমনভাবে তোমরা সেখানে তাকাবে যেমন তোমরা বুঝতে পারো যে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি, সেইভাবে তোমরা তাকাবে। যদি তোমরা আল্লাহকে দেখতে না পাও, মাথায় রাখবে যে আল্লাহ তোমাদেরকে দেখতে পাচ্ছে। তাহলে একটা জিনিস বুঝতে পারলাম, চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে না। বাকি থাকলো নামাজে একাগ্রতা আনার জন্য হয়তো দু চার সেকেন্ড, দু পাঁচ সেকেন্ড, দু দশ সেকেন্ড চোখটা বন্ধ করে ঠিকঠাক করে নিলাম, সেটা জায়েজ আছে। কিন্তু পুরো নামাজ চোখ বন্ধ করে পড়বো এটা চলবে না, এটা একেবারে না জায়েজ। দ্বিতীয় কথা হচ্ছে যে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লু রাই তুমুনি কামা উসাল্লি। এইভাবে একাধিক হাদিস এসছে, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখেছ। এটাই হচ্ছে শেষ ফিনিশিং। তাহলে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আদর্শ। তিনি যেভাবে আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, যেভাবে জিবরাইল আলাইহিস সালাম নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ শিক্ষা দিয়ে গিয়েছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে সেইভাবেই শিক্ষা দিয়েছেন কি, সাল্লু, তোমরা নামাজ পড়ো ওইভাবে যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখেছো। তাহলে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ বন্ধ করে নামাজ পড়েননি, তিনি চোখ খোলা রেখে নামাজ পড়েছেন এবং সমস্ত মুসল্লিদের মাথায় থাকবে যতক্ষণ আমরা নামাজ পড়ব বা কিরাত সূরা যতক্ষণ আমরা পাঠ করব, আমরা কি করব, আমাদের দৃষ্টি, আমাদের চোখ সেজদার জায়গাতেই থাকতে হবে এবং সেটা চোখ বন্ধ না করে, অর্থাৎ চোখ খোলা রেখেই আমাদেরকে কি করতে হবে, নামাজ পড়তে হবে। তাহলে একটা জিনিস আমরা বুঝলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে নামাজ পড়ার অর্ডার করেছেন, আদেশ করেছেন, সেইভাবেই নামাজ পড়ব এবং চোখ খোলা রেখে নামাজ পড়তে হবে, চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে না।